সুপ্রিয় দর্শক, দিল্লি হাইকোর্টের বিচারপতি জাস্টিস বর্মার বাড়ি থেকে প্রায় 15 কোটি টাকা উদ্ধার করেছে দমকল বাহিনী। আর এই নিয়ে গোটা দেশ জুড়ে একেবারে চলছে জোর জল্পনা। কারণ দিল্লি হাইকোর্টের বিচারপতি জাস্টিস বর্মার বাড়িতে আগুন লেগে গিয়েছিল। সেই সময় বিচারপতি জাস্টিস বর্মা বাড়িতে ছিলেন না। তারপরই তার ফ্যামিলির সদস্য বা ফ্যামিলির লোকজন দমকলে খবর দেয়। তখনই আগুন নেভাতে আসে দমকল বাহিনী। আর আগুন নেভাতে গিয়েই এই বিচারপতির বাড়ি থেকে বিপুল পরিমাণে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার করে তারা, যা নিয়ে গোটা দেশ জুড়ে একেবারে শোরগোল পড়ে যায় যে এত টাকা নগদ এই বিচারপতির বাড়িতে কোথা থেকে এলো। এই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে অভিযোগ জানায় দিল্লি হাইকোর্টের বিচারপতিরা। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না দিল্লি হাইকোর্টের এই বিচারপতির বিরুদ্ধে সেই রকম কোনো পদক্ষেপ নেয়নি। শুধুমাত্র এত টাকা উদ্ধারের পরেও তাকে শুধু এক হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টে ট্রান্সফার হয়েছে, যার জেরে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত প্রশ্নের মুখে পড়েছে। কারণ এই রাজ্য থেকে শুরু করে গোটা দেশে একাধিক দুর্নীতি ইস্যুতে যখন একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। আর এই আবহে এই বিচারপতির বাড়ি থেকে এত থরে থরে এবং বস্তার বস্তা টাকা উদ্ধার হলো, সেক্ষেত্রে শুধুমাত্র তার শাস্তি কি ট্রান্সফার? এই নিয়ে যখন রাজ্য রাজনীতি এবং গোটা দেশ জুড়ে চলছে জোর জল্পনা, তখন মুখ খুললেন বিচারপতি জাস্টিস বর্মা। নিজেকে বাঁচাতে দিল্লি হাইকোর্টের বিচারপতি জাস্টিস বর্মা মুখ খুলেই করলেন একেবারে বিস্ফোরক দাবি। আর তার এই দাবির পর গোটা দেশ জুড়ে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে। বিচারপতি জাস্টিস বার্মার এই অভিযোগে একেবারে চক্ষু ছানা বড়া গোটা দেশবাসীর। কী দাবি করেছে দিল্লি হাইকোর্টের বিচারপতি জাস্টিস বার্মা নিজেকে বাঁচাতে, দেখুন দর্শক। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে প্রচুর পরিমাণে টাকা উদ্ধারের অভিযোগে তোলপাড় পড়ে যায় গোটা দেশে। আর এই ঘটনায় এবার চাঞ্চল্যকর মোড় নিল। গোটা অভিযোগ খতিয়ে দেখতে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। নজিরবিহীনভাবে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির দেওয়া সেই রিপোর্ট এবার সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড করা হলো। বিচারপতি বর্মার বাংলোতে যে স্টোর রুম থেকে প্রচুর পরিমাণে টাকা উদ্ধার হয়েছে বলে অভিযোগ, সেই স্টোর রুমের ছবি ও ভিডিও সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে দমকল বিভাগের কর্মীরা আগুন নেভানোর পর স্টোর রুমের বিভিন্ন অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন, আর তাতেই দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক নোটের মতো দেখতে পোড়া সামগ্রী মেঝেতে পড়ে রয়েছে। সেগুলি সরিয়ে দেখছেন দমকল কর্মীরা। এই ছবি ও ভিডিও 14 তারিখ, অর্থাৎ দোলের দিনের। বিচারপতি বর্মার বাড়িতে যখন আগুন লাগে, খবর পেয়ে সেখানে পৌঁছায় দমকল, তারা আগুন নেভায়। এটি সেই সময়কার ছবি, 15 তারিখ। এগুলি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায়কে পাঠান দিল্লি পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা। দেশের প্রধান বিচারপতিকে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি যে রিপোর্ট পাঠিয়েছে, তাতে তিনি লিখেছেন, প্রাথমিকভাবে তদন্তের ভিত্তিতে আমার মনে হচ্ছে যারা এই বাংলোতে, অর্থাৎ বিচারপতি বর্মার বাংলোয় থাকেন, তারা বাড়ির পরিচারক, বাগানের মালি এবং সিপিডাব্লিউডির কর্মচারী ছাড়া এই স্টোর রুমে অন্য কারো পক্ষে ঢোকা সম্ভব নয়। তাই আরও গভীরে গিয়ে এই ঘটনার তদন্ত করা উচিত। আগুন নেভানোর পর বিচারপতি বর্মার বাংলোর যে স্টোর রুমের ছবি ও ভিডিও সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, তা নিঃসন্দেহে চাঞ্চল্যকর। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির তদন্তর রিপোর্ট এ আরও বলা হয়েছে, বিচারপতি যশবন্ত বর্মা দাবি করেছেন, তার বাংলোর যে আউটহাউসের স্টোর রুম এ তিনি বা তার পরিবারের কোনো সদস্যই কখনো কোনো টাকা রাখেনি। এই সম্পর্কে তিনি কোনো কিছুই জানেন না। টাকা তার বলে যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। বিচারপতি বর্মার আরও দাবি, তাকে বদনাম করার লক্ষ্যেই এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। বিচারপতি, অর্থাৎ দিল্লি হাইকোর্টের বিচারপতি একেবারে পরিষ্কার দাবি করছেন যে, যে ঘর থেকে টাকা উদ্ধার হয়েছে সেই ঘরে তার পরিবারের কেউই নাকি ঢোকে না এবং তাকে ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে ফাঁসানো হচ্ছে, এই অভিযোগ করছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা। কিন্তু তদন্তের রিপোর্টে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছেন, বিচারপতি যশবন্ত বর্মা তাকে বলেছেন, 14 তারিখ যখন আগুন লাগে তখন তিনি ভোপালে ছিলেন। মেয়ের কাছ থেকে আগুন লাগার খবর পান। যখন দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি বর্মাকে আগুনে পুড়ে যাওয়া স্টোর রুমের ছবি দেখান, তখন বিচারপতি বর্মা আশঙ্কা প্রকাশ করেন যে তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে।
নিজেকে বাঁচাতে এই বিস্ফোরক সাফাই কিন্তু দিয়েছেন দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা। বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে প্রচুর পরিমাণে টাকা উদ্ধারের যে অভিযোগ উঠেছে, তা পূর্ণাঙ্গ তদন্তের জন্য তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সেই তদন্ত কমিটিতে রয়েছে পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি শীল নাগু, হিমাচল প্রদেশের এবং হাইকোর্টের বিচারপতি GS Sandhiwala এবং কর্ণাটক হাইকোর্টের বিচারপতি অনু শিব রমন। বিচারপতি যশবন্ত বর্মাকে আপাতত বিচার সংক্রান্ত কোনো কাজ না দেওয়ার জন্য দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। কিন্তু এই নিয়ে গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠে গিয়েছে, দেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। কারণ এই দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে যে কাঁড়ি কাঁড়ি কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, কিন্তু দিল্লি হাইকোর্টের সেই বিচারপতি একেবারে পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে সেই ঘরে তিনি কখনোই ঢুকেননি, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে। কিন্তু তদন্ত করে দেখা যাচ্ছে তার স্টাফ ছাড়া এবং তার বাড়ির লোক ছাড়া সেই ঘরে ঢোকার ক্ষমতা কারোর নেই, কারণ সেখানে এতটাই নিরাপত্তা রয়েছে। তারপরও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না সেই বিচারপতির বিরুদ্ধে সেই রকম কোনো কিন্তু পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। কেন? শুধুমাত্র এত বড় দুর্নীতি করার পরেও বা বিচার ব্যবস্থাকে নিয়ে ছেলে খেলা করার কারণেও তাকে শুধুমাত্র ট্রান্সফার করা হয়েছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের দাবি উঠেছে। তবে যেহেতু এটি তদন্ত সাপেক্ষ বিষয়, সেই নিয়ে এটা নিয়ে অনেকেই বেশি কথা বলতে চায় না। তবে তদন্ত শেষ হলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা এই দুর্নীতিগ্রস্ত বিচারপতিদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয়, সেই দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।